বাড়িতে water purifier আছে, আরোর জল খাচ্ছেন নিশ্চিন্তে? বিজ্ঞাপন, ব্র্যান্ড বা সেলসম্যান যা বোঝাচ্ছে তাই শুনছেন? মিনারেলসের ঘাটতি বাড়ছে শরীরে। Calcium, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম এগুলোর অভাবে হাড় দুর্বল, ব্লাড প্রেশার, Acidity, পেশিতে টান, দুর্বলতা, সমস্যা অনেক। আরও অর্থাৎ রিভার্স অসমোসিস, যে প্রযুক্তি মূলত এসেছিল সমুদ্রের নোনা জলকে বিশুদ্ধ করার জন্যে। ওয়াটার পিউরিফায়ারে বেশি চাপে zero point zero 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 one মাইক্রোমিটারের অতি ক্ষুদ্র ছিদ্রযুক্ত মেমব্রেনের মধ্যে দিয়ে জলকে পাঠানো হয়। জল ছাড়া প্রায় সমস্ত impurities, minerals, heavy metals, bacteria, salts আটকে যায় ওতে। ইম্পিউরিটিসের সাথে শরীরে দরকারি মিনারেলসগুলো বাদ যায়। এনএফ বা ন্যানো ফিল্ট্রেশন আরোর মতোই কাজ করে, শুধু এর মেমব্রেনের ছিদ্র একটু বড়, zero point zero zero one micrometer. Ultra filtration বা ইউএফ হলো সেই পদ্ধতি যেভাবে গাছ গ্রাউন্ড ওয়াটারকে পিউরিফাই করে কোনো ইলেকট্রিসিটি ছাড়া। জিরো পয়েন্ট জিরো ওয়ান মাইক্রোমিটারের হলো ফাইবার মেমব্রেনের মধ্যে দিয়ে জলকে পাঠানো হয়। মিনারেলস হয় না আলাদা, জীবাণু মরে ইউভি চেম্বারে। কোনটা সুইটেবল আপনার জন্য? দরকার একটা টিডিএস মিটারের, দাম দুশো থেকে আড়াইশো। টিডিএস টোটাল ডিজলভড সলিডস, যা জলে থাকা মিনারেলস, ইম্পিউরিটিস, সল্ট, মেটালের টোটাল পরিমাণ। এর মধ্যে Calcium, ম্যাগনেসিয়াম, পটাশিয়ামের মতো প্রয়োজনীয় মিনারেলসও থাকে। তাই টিডিএস যত কম তত ভালো, একদম ভুল ধারণা। ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডস বলে পাঁচশো টিডিএস পর্যন্ত জল সেফ। টিডিএস একশোর কম মানেই ক্ষতি শুরু। বেশিরভাগ কুড়ি থেকে তিরিশ টাকার জলের বোতলে টিডিএস পনেরো থেকে পঁচিশের মধ্যে। আপনার বাড়িতে আরও থাকলে তার টিডিএসও চল্লিশের নিচে। দিনের পর দিন আপনি অতি বিশুদ্ধ জল ভেবে যা খাচ্ছেন তা শুধুই জল, কিন্তু শরীর জলের সাথে মিনারেলসও চায়। আপনার ট্যাপ ওয়াটারের টিডিএস যদি পাঁচশোর মধ্যে হয়, আরও নয়, ইউএফ প্লাস ইউভি ব্যবহার করুন। পাঁচশো থেকে নশোর মধ্যে হলে এনএফ, আর হাজার বা তার ওপরে যদি হয় তাহলেই একমাত্র আরও প্রয়োজন। হ্যাঁ, সেক্ষেত্রেও মিনারেলস যাবে। পিউরিফাইড জলকে মাটির পাত্রে রাখলে কিছুটা টিডিএস বাড়তে পারে। কিছু ব্র্যান্ড টিডিএস মেনটেন করার নামে আরও দিয়ে পাঠানো জলকে নর্মাল ট্যাপ ওয়াটার জলের সাথে মিশিয়ে টিডিএস বাড়াচ্ছে। এক্সট্রা কপারের নামে অ্যাড করা মিনারেলস শরীর সবসময় অ্যাবজর্ব করতে পারে না, কারণ শরীর চায় natural minerals. U V chamber food grade stainless স্টিলেরই যেন হয়, অ্যালুমিনিয়ামের না, তাতে ক্ষতি অনেক বেশি। Seven stage, fourteen stage filter process common marketing strategy. জল পিউরিফাই করার জন্য চারটে স্টেপই যথেষ্ট। Sediment filter, carbon filter, membrane এবং ইউভি চেম্বার। অ্যালকালাইন কার্টেজের নামে কিছু ব্র্যান্ড ব্যবসা শুরু করেছে। RO water সামান্য অ্যাসিডিক হয়, একে অ্যালকালাইন করার চেষ্টায় ক্ষতিকারক কেমিক্যাল ব্যবহার করছে কোম্পানিগুলো। তাই আজই চেক করুন আপনার জলের টিডিএস একশোর নিচে নয় তো, তাহলে বিপদ। বাড়ুক সচেতনতা, নগরে জল হোক নিরাপদ।